যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন বা সেপারেশনে আছেন, সব ধরনের পাত্রই কিন্তু আমাদের এই পাত্রীকে প্রস্তাব করতে পারেন। পাত্রী বর্তমানে গাজীপুর সদরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বারটা শেয়ার করছি 256124। আবার বলেছি 256124। আমাদের পাত্রীর নাম হচ্ছে মিতু আক্তার। তার বয়স 25 বছর এবং উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তার গায়ের রং ফর্সা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রী বর্তমানে গাজীপুর সদরে অবস্থান করছেন। তিনি জানিয়েছেন তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি ডিভোর্সি। পাত্রীর একজন সন্তান আছে। তিনি হচ্ছে এইচএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, বর্তমানে কোনো পেশার সাথে যুক্ত নেই। আমাদের পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার 4 ভাই, তারা হচ্ছে সপরিবারে গাজীপুরে অবস্থান করছেন। আমাদের পাত্রী বলেছেন তিনি যেরকম পাত্র পছন্দ করছেন বা যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 25 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 4 থেকে 5 ফিট 7-এর ভেতরে হলে ভালো হয় এবং পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। এছাড়া পাত্রী জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা হচ্ছে এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে পারছেন। পেশাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে যে কোনো পেশার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন বা সেপারেশনে আছেন, সব ধরনের পাত্রই কিন্তু আমাদের এই পাত্রীকে প্রস্তাব করতে পারেন। আমাদের এই পাত্রীকে প্রস্তাব করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে এবং আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হবে। সদস্য হওয়ার জন্য আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তারপর আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসে গিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আপনার পছন্দ মতো হাজার হাজার পাত্রপাত্রীর প্রোফাইল দেখে নিতে পারবেন। সেখানে তাদের ছবিগুলো দেখতে পারবেন, ইনফরমেশনগুলো দেখতে পারবেন এবং তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করার জন্য শুধুমাত্র আপনার একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি প্যাকেজটা অ্যাক্টিভ করে নিলেই কিন্তু আপনার রিকোয়ারমেন্টের বেসিসে পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো গিয়ে আপনি কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে তাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই সবার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে এখনই matrimonial পরিবারের সদস্য হয়ে যান। একদম ফ্রিতে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাদের অ্যাপসটা লগ ইন করে ফেলুন। যারা আইফোন ইউজার আছেন তারা অবশ্যই অ্যাপল স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করবেন, আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজের বিয়েটা নিজেই সেরে ফেলুন।
আর আপনি যদি এই পাত্রী সম্পর্কে জানতে চান বা পাত্রীকে প্রস্তাব দিতে চান, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বারটা নিয়ে আপনি আমাদের অ্যাপসে গিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি হচ্ছে প্যাকেজটা অ্যাক্টিভ করে নিলেই আপনি পাত্রীর নাম্বারটা পেয়ে যাচ্ছেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।